ওয়াও, দেখেন আমার হাতে এগুলা কি এত সুন্দর সুন্দর ব্যাগ আসছে চায়না থেকে। সো ব্যাগগুলো আমি দেখাবো আপনাদেরকে। নিচেগুলো দেখাও তো, নিচেগুলো দাও। আরো অনেক অনেক ব্যাগ আসছে। আজকে আমরা এরকম পার্টি স্টাইলের একটু ব্যাগ দেখাবো। এই যে এরকম এরকম সব ব্যাগ দেখাবো এরকম পার্টি স্টাইলে। অ্যান্ড আজকে অনেক সুন্দর সুন্দর ব্যাগ আসছে। একটা একটা করে আমার হাতে দাও। তোমার হাতের এই ব্যাগটা খুব সুন্দর, দাও তো। এই ব্যাগটা দিয়ে আমরা স্টার্ট করি লাইভটা। হ্যাঁ, সো এই ব্যাগটা দেখেন খুবই সুন্দর, ওয়াও একটা ব্যাগ, ব্ল্যাকের উপরে অনেক জোস একটা bag, such a nice one.
আপনাদের শপিং ব্যাগ লাগে?
হ্যাঁ, ব্যাগটা দেখছেন খুব সুন্দর। এটাকে ছোট বড় অনেকভাবে ইউজ করতে পারবেন। এই মুহূর্তে আমি লাইভ করছি আমাদের ওয়েস্টার্ন ড্রেস বা ব্যাগ এবং জুতার পেজ Forever Tony থেকে এবং Forever Tony শোরুম থেকে। সো এটা যদি কারো লাগে সে এটাকে নিয়ে নিতে পারবেন। হ্যাঁ, wow, such a lovely one, such a lovely one. অনেক সুন্দর একটা ড্রেস, সরি ব্যাগ বলতেছি, ড্রেস ব্যাগ ড্রেস বলতেছি।
ড্রেস দেখাই।
ড্রেস দেখাইতে দেখাইতে সারাদিন খালি মুখ দিয়ে ড্রেসই বের হয়। সো এই ব্যাগটা খুব সুন্দর, এটার ভিতরে অনেক স্পেস আছে, খুবই নাইস একটা ব্যাগ।
এটা কালার আছে না?
অ্যান্ড দেখেন ব্যাগটা সুন্দর না, অনেক নাইস একটা ব্যাগ। আচ্ছা এটা গেল। এই ব্যাগের প্রাইস কত বলো?
3550
3550 টাকা। এটা ম্যাম এই একটাই আছে, এটাই একটাই আছে।
3550 টাকা। ধরো একটাই আছে। এরপরে আসেন এই ব্যাগগুলো দেখেন, ওয়াও, এই ব্যাগের কালারগুলো খুব সুন্দর। অ্যান্ড এটাকে আপনি এভাবে ওপেন করবেন, লাইক এভাবে। অ্যান্ড এটার প্রাইস কত পড়বে?
3500।
3550,
এটার এই যে আরেকটা
3550 টাকা। এগুলোর ভিতরে ক্রস বেল্ট আছে। হ্যাঁ, অনেক সুন্দর। এটার আরেকটা দুইটা কালার দেখেন, এই একটা কালার অ্যান্ড এই একটা কালার। এটা হচ্ছে ব্ল্যাক সিলভারের কম্বিনেশন, আর এটাতে একটু হালকা ব্রাউনিশ একটা ব্যাপার আছে। সো এগুলোর প্রাইস হচ্ছে 3550 করে। আর আমরা কোনো ফুটপাত কোয়ালিটির ব্যাগ সেল করি না, আমাদের 100% সকল ব্যাগ হচ্ছে চায়না থেকে ইম্পোর্ট করা।
550 টাকা। নতুন
এই ব্যাগগুলো একদম নিউ আসছে, দেখেন
গ্লাস করছে 3550।
আজকে আসছে না, সুন্দর না? আরে ভাই,
তানভীরে বলে এখন পর্যন্ত বেরিয়ে আসি।
সানবির যন্ত্রণা আমি আর বাঁচি না। এটা যদি কারো লাগে সে just go for this one. এই ব্যাগটা অনেক সুন্দর দেখেন। Chandni Akter looking so pretty. Hello Chandni Akter আপু, কেমন আছেন? আপনি বলছিলেন নোয়াখালীতে শোরুম দিবেন। সনি আক্তার আপু মাথায় আছে আপু এটা। মুস্তাকিম লিখেছেন আপু কেমন আছেন? ভালো আছি, আপনি কেমন আছেন? অসাধারণ, খুব সুন্দর bag. Ayan blogs, thank you. Hello Jabed Khan ভাই, আমি ভালো আছি, আপনি কেমন আছেন? সো let's see, আমরা আরো আরো কমেন্ট দেখি অ্যান্ড লাইভটাকে একটু শেয়ার করে দিই তার মধ্যে আমি। অ্যান্ড আমার হাতের এই ব্যাগটার প্রাইস গেস করেন, এটা কি 3550 না?
জি
একটু আমার হাতের ব্যাগের প্রাইস গেস করতে পারেন আপনারা চাইলে।
সবাই একটা একটা করে প্লিজ লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন। সুন্দর না? এই তুমি বেশি বেশি করে ছবি আর ভিডিও ছাড়বা। অনেক নাইস একটা ব্যাগ, দেখছেন? এটা একটা, এটার আরেকটা কালার, ওয়াও দেখেন, ধরো এটা ধরো, ওয়াও খুব সুন্দর একটা কালার, দেখছেন? অনেক জোস একটা ব্যাগ। আর এই ব্যাগের প্রাইস পড়ছে 3550 টাকা। প্রিয় আপু, নোয়াখালীতে একটা শোরুম দেখতে চাই অতি শীঘ্রই, আয়ান ব্লগস ইনশাআল্লাহ। মোজাম্মেল মোল্লা লিখেছেন খুব সুন্দর লাগছে, thank you. Javed Khan লিখেছেন beauty queen, thank you so much. আর এই ব্যাগটা আসলেই সুন্দর আপু, দেখেন এই ব্যাগটার প্রাইস পড়ছে 3550 টাকা, অনেক জোস একটা ব্যাগ। অ্যান্ড এখানে দেখেন আরেকটা সুন্দর একটা ব্যাগের কালেকশন আছে, ধরো এটারও প্রাইস পড়বে 3550 টাকা।
ওগুলো ঠিক করেন।
ওয়াও, এটা একটু রেডিশ রেডিশ একটা ব্যাপার আছে এটার মধ্যে, ব্ল্যাক রেডের একটা দুইটা শেডে আসছে এটা।
হ্যাঁ ছিলেন কেচি দেন।
যেগুলো নতুন ওগুলো কাটা ফেলতে পারো। এই যে
কেচি দিয়ে কাটেন। ম্যাডাম ম্যাডাম তাই মারবে লাগবে ম্যাডাম।
আমি দেখতেছি কমেন্ট দেখতেছি। বিয়েতে সবাই তোমার দিকে তাকায় থাকবে, সুন্দরী তোমার মিশা সুলতানা ইনশাআল্লাহ আপু। ওয়াও thank you, আপনার চোখে তো আমাকে সবসময় বেস্ট লাগে না। এটা হচ্ছে দেখেন ওয়াও আরেকটা সুন্দর একটা কালার, সিলভার কালার, অনেক জোস একটা কালার, অনেক জোস একটা কালার, দেখছেন? এই ব্যাগটা সুন্দর, silver colour, look sequence দিয়ে করা এটা সিলভার কালারের অনেক নাইস একটা bag, such a lovely one.
এটার ব্ল্যাক নাই।
এদিকে আসো।
এরপরে দেখেন এটা হচ্ছে এটা আরেকটা সুন্দর একটা কালার,
3550।
কেন
3550 টাকা, 3550 টাকা। এটা জোস লাগতেছে না?
এটা সেটা এটা ভালো লাগতেছে, বেশি বড়।
কিন্তু আমি একটু ছোট ব্যাগ নিতে পছন্দ করি পার্টিতে।
ওটাই
3550 টাকা। এটা দেখেন আরেকটা 3550 টাকা।
3550। এটা তিনটা কালার।
ছোট কোনো ব্যাগ শেষ হয়ে গেলে আগে ইনভেন্টরিতে খবর নিবা, ওদের ইনভেন্টরি টিমের কাছে, যদি ওখানে না থাকে দেন তানভীরকে জানাবা।
হ্যাঁ,
3550 টাকা, হ্যাঁ 3550 টাকা। ওই যে আমাদের চায়না সাপ্লায়ারের কাছে যদি থাকে পাঠাবে। অনেক জোস দেখেন, সাচ এ লাভলি ওয়ান।
অফিসে না থাকলে আউটলেট থেকে আইন না অর্ডার লেখা দিই।
এটা হচ্ছে আরেকটা সুন্দর আউটলেট বা চায়না সাপ্লায়ার খবর
এই কেমন একটা পুরো পুরো ড্র ঘ্রাণ এখানে যে।
আসবেই তো, ওই যেটা চার্জ দিছি, লাইনটা দিছি যে।
হ্যাঁ, কি চার্জ দিছে?
ওইটা হাতে রাখেন। হ্যাঁ দাঁড়ান আমি
না, হাতে রাখার দরকার নাই, নিচে রাখো, ফ্লোরে রাখো, কোনো তারের উপর রাখো না।
তারের প্রাইস
এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেন। এটার প্রাইস পড়বে কত?
চার্জে দিছি তো 3550 টাকা।
3550 টাকা। 3550 টাকা। এটারও প্রাইস পড়বে 3550 টাকা।
সবসময় দেখি।
Thank you so much, thank you. ভালো আছেন?
আপু এগুলো তো
thank you আপু। এটা হচ্ছে দেখেন আরেকটি সুন্দর একটা silver colour.
Thank you. আল্লাহ এত ঠান্ডা আনছে কে?
Such a lovely one.
এটা ব্ল্যাক কালারটা দাও।
একবার ধরা খাইছে তার ওই sanvee's by tony তাকে অর্ডার করে, সে তো ভুয়া ছিল, 1000 টাকা।
ফেক পেজে বিকাশ করে দিছে। এটা 3550 না?
এরা
3550।
ফেক পেজে বেড়া বিকাশ করে পরে রিয়েল পেজ খুঁজে পায়। এই আমার একটা কেমন জানি লাগে।
এটা হচ্ছে আপনার ডলার ব্যাগ, যেটা কিনা খুবই পপুলার এখন, এরকম করে ইউজ করে সবাই এই পার্সগুলো। এই বেল্টটাকে চাইলে আপনি খুলেও রাখতে পারেন। এই বেল্ট খুলে এইভাবে ইউজ করা যায়। ডলার ব্যাগ প্রাইস হচ্ছে কত?
2050 টাকা।
2050 টাকা।
আই দাও।
এই যে
ওয়াও, এই ব্ল্যাক কালার ব্যাগটা আমি আজকে ইউজ করবো। আমি আজকে পার্টিতে নিয়ে যাবো, আমার জন্য একটা রেডি করছি। দেখাও তোমার জন্য যেটা রেডি করা হয়েছে, এই ব্ল্যাকটা আমি আজকে পার্টিতে ইউজ করবো। এই যে এটা আমার জন্য রেডি করা হয়েছে, এই যে এটা আমি নিয়ে যাচ্ছি। এটা তো আমার ব্যাগ, আমার মোবাইল টোবাইল থাকবে। সুন্দর না ব্যাগটা?
বরিশালে একটু হুম
আমার চারটা ফোন নিবে এটার ভিতরে, আমার তো এক দেড়টি phone. And yes, this is your beautiful bag and the price
3550 টাকা।
3550 টাকা।
3550। আমারটা ওখানে রাখো।
দেখি যায় নাকি।
3550। ভিতরে একটা যাবে যাবে সব ভিতরে একটা করে ক্রস বেল্ট থাকবে।
সব কটাই যায়।
প্রাইস পড়বে 3550।
শর্ট প্যাটার্ন।
ওকে,
সব পার্টি ব্যাগ।
আজকে সব পার্টি ব্যাগ দেখাচ্ছি আজকে আপনাদের জন্য।
আপু এই যে দুইটা পার্টি ব্যাগ আছে ভিতরে, ওই দুইটা দিয়ে দাও।
পারভেজ ভাইয়ের জন্য দোয়া করি। পারভেজ ভাই কে?
হ্যাঁ ওই দুইটা দিয়ে দাও। ম্যামের ফোনটা যেন না পড়ে।
এটা আমার ফোন বাজতেছে।
না
না না বললাম ফোনটা যেন না পড়ে।
এটা হচ্ছে দেখেন আরেকটু সুন্দর একটা পার্টি পার্স।
ওইটাও দাও।
এটার প্রাইস কত?
2050।
2050 টাকা। Wow, such a lovely one. 2050 টাকা। এটা দুই দিকে ওপেন করা যায়, ওই দিকেও করা যায়, এই দিকেও করা যায়, এই যে দুই দিকে ওপেন করা যায়। 2050 টাকা। এটার প্রাইস কত?
2450 টাকা।
2450 টাকা। এগুলো খুব সুন্দর সুন্দর পার্টি পার্স দেখেন। এটার প্রাইস হচ্ছে 2450 টাকা। এটা দেখেন আরেকটি সুন্দর একটা পার্টি পার্স। এটার প্রাইস কত পড়বে?
2750 টাকা।
ও ওয়াও, নাইস, 2750 টাকা। 2750 টাকা। দেখি ওই ব্যাগটা দেখি,
ওইটা সুন্দর, আপনার গহনার সাথে,
ওই ব্যাগটা খুব সুন্দর।
গোল্ডেনটা।
তাই না? এটা আপনি গলায় হাতে
পাইম নাকি এটা নিব?
হ্যাঁ,
তাহলে ব্ল্যাকটা বাদ দাও, ওটার ভিতরে ওটার বেল্ট ভরে রাখো।
এটা হচ্ছে গলারটা হাতেরটার সাথে ম্যাচিং হয়েছে না ম্যাডাম?
হোয়াইট হাতের আংটির সাথে
হ্যাঁ, এই জন্য তো আমি টুম্পার এত ভালোবাসি, আমি কোনো কামেরই না। টুম্পা, তুমি ওটার ভিতরে ওটার জিনিস বড়, আর এটার জিনিসপত্র বাইর করে রাখো। এটা প্রাইস কত বলে দিই? কত?
2550 টাকা।
2550 টাকা। অনেক সুন্দর। আমি এই ব্যাগটা নিয়ে পার্টিতে যাবো, ব্ল্যাকটা বাদে, এটা আমার গয়নার সাথে ভালো যেতেছে। তোমাকে সুন্দর লাগতেছে রিয়া পাখি, thank you so much. খুলনাতে ফ্যাশন শো, আমার সাথে কথা বলতে চান একটু আমাদের ব্রাঞ্চ ম্যানেজারের সাথে যদি একটু কথা বলেন it's better, অথবা ফাহিমকে যদি একটু নক করেন। রাশিক জুল ইকরাম,
আর কিছু দেখাবেন? ব্যাগ
আপনি একটু ফাহিমকে নক করেন, অথবা আপনি আমাদের ব্রাঞ্চ ম্যানেজারের সাথে কথা বলতে পারেন, আমরা ওকে বলে রাখবো।
একটু দেখাবেন?
আবার দাও, অনেকক্ষণ হয়েছে, অনেকগুলো ব্যাগ কতগুলো ব্যাগ দেখেছে, আর খালি দেখাইতেই চাও, দেখাইতেই চাও, তোমাদের দেখা নিয়ে শেষ হয় না, দেখাইতে।
দেখাইলেই তো এগুলো সেল হবে, অনলাইনে যাবে।
আচ্ছা, একটা হোয়াইট ব্যাগ আছে, এটা আমি দেখাই দিই।
এটা লাস্ট ওয়ান। হ্যাঁ সুন্দর আছে,
একটা হোয়াইট ব্যাগটা খুব সুন্দর,
এটা একটাই ওয়ান।
একটাই আছে ওয়ান পিস।
একটা অনলি ওয়ান পিস আছে এটা, এটা খুব সুন্দর একটা ব্যাগ, এটার ভিতর অনেক স্পেস।
কিছু একটা আছে চুমকিটা কিনে কি দোকান থেকে।
এই আপু কেমন আছেন?
হ্যালো, এটা কি তোমার?
হ্যাঁ এটা আমার তো।
ভালো
কেমন আছেন? কেমন চলছে সব?
আচ্ছা, মোটামুটি। আমি ওই যে ওইগুলো কালারগুলো দেখবো না,
আসেন ম্যাম, দেখেন,
আসেন আসেন, অসুবিধা নেই,
এখন আসবো লাইভে তো
আসেন, সমস্যা নেই, আসেন।
চলে আসেন চলে আসেন।
যান ঘুরে আসুন, আমি বাইরে
কাজ টাজ কেমন চলতেছে?
চলতেছে। আমি তো এখন তোমার, আমি তো বিজনেসও করি, বুটিক্সটা শুরু করছি, কথা বলবো না তোমার সাথে।
তাই না? আমি দেখলাম মনে একদিন শাহিদাপুর স্টুডিও থেকে মনে লাইভ করতেছিলেন।
তাই তাই, হ্যাঁ।
প্রাইস কত এটার?
2750, 2750।
2750।
2750 টাকা, 2750 টাকা, 2750 টাকা, একটাই আছে।
এটা একটাই আছে,
অ্যান্ড ক্রিশ কালার একটা ব্ল্যাক ব্যাগ আছে, আমি আপনার চাইলে আমি এটা একটু দেখা দিতে পারি।
আর না।
ক্রিশ কালার, এটা আমাদের খুব পপুলার একটা ব্যাগ।
পার্স আছে।
এটার সাথে আরেকটা এরকম পার্স গিফট থাকবে। অ্যান্ড এটার প্রাইস পড়তেছে কত?
3850।
3850,
ওটার কালারটাও দিয়ে
3850 টাকা।
দিব এটা কালার
কালারটা, হ্যাঁ যেহেতু এটা দেখাইছি ম্যাম।
দেখো এটা আরেকটা কালার আছে, এই যে এটা।
আরও আছে ওই যে ভিতরে দেখছি। এখন ম্যাম সবগুলা কালারই দেখাই দিতে হবে। ম্যাম এটার আরো কালার
আছে।
এই ব্যাগটার সাথে এরকম একটা পার্স আছে আলাদা গিফট, এই যে আরেকটা পার্স থাকবে এরকম গিফট।
দিয়ে দিয়ে।
অ্যান্ড এটা আমাদের সবচাইতে পপুলার এই সময় না,
জি
জি, সব থেকে ভালো যায়।
সবচাইতে পপুলার একটা ব্যাগ, এত স্টাইলিশ, এত সুন্দর একটা ব্যাগ, এত কোয়ালিটিফুল। এটা একটা বক্সের মধ্যে আসে, ক্রিশ কালার একটা ব্যাগ চায়না থেকে, খুবই সুন্দর। অ্যান্ড এই ব্যাগটার কতগুলো সুন্দর সুন্দর কালার আছে, here you can see.
এই সবগুলো নিয়ে আসছে।
লাইক এরকম সুন্দর সুন্দর কালার আছে যে দেখেন, সাথে এরকম পার্স থাকবে, দেখছেন এরকম পার্স থাকবে।
পার্টসগুলো বের করে দাও, বের করে দেবো।
খুবই সুন্দর এই ব্যাগগুলো। এটার প্রাইস কত পড়বে?
3850 টাকা।
3850 টাকা। ওকে জি ধন্যবাদ। আমি খুলনা ব্রাঞ্চ মানে যোগাযোগ করবো, আমাদের প্রপোজাল লেটারটা পৌঁছে দেবো, আপনার সাথে কাজ করতে পারবো। আচ্ছা এই খুলনার ব্ল্যাকটা বেশি সুন্দর, ড্রিম প্লেস, thank you. এই খুলনার ব্রাঞ্চ ম্যানেজারকে বলে রাখো তো যে একটা ফ্যাশন শোর ব্যাপারে তোমার সাথে একজন যোগাযোগ করবো, ওটা যেন জানায় আমাকে, তোমাকে যেন জানায়। ওয়াও, এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা কালার, সবগুলোর সাথে এরকম পার্স থাকবে। এই যে ক্রিশ কালার, খুবই সুন্দর ক্রিশ কালার একটা ব্যাগ। অ্যান্ড এগুলোর প্রাইস পড়বে কত?
3850।
3850 করে। অনেক কোয়ালিটিফুল, অনেক সুন্দর। And this is your beautiful white one. চেইনটা ছোট বড় করতে পারবেন। এটা হচ্ছে হোয়াইটটা, হোয়াইটটা জোস লাগতেছে না? আর এটার সাথে এরকম ক্রস বেল্ট থাকবে। প্রাইস পড়বে 3850 টাকা, 3850 টাকা।
850।
তোমার পছন্দ এত সুন্দর হয় কেন? Dream palace, thank you so much. বরিশালের শোরুম দেখতে চাই, মোজাম্মেল মোল্লা, ইনশাআল্লাহ। তোমাকে আমার অনেক ভালো লাগে। উম্মে মাহবুবা, thank you. তোমাকে দেখলে মনে হয় তুমি বাংলাদেশের বাইরে দেশের নায়িকা। স্বর্ণা খাতুন নদী, তাই আমাকে দেখলে বাংলাদেশের বাইরের নায়িকা মনে হয়।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আচ্ছা thank you.
বাংলাদেশের মনে হয় না, মনে হয় বাইরের দেশ, এটা বলতে চাইছে।
হ্যাঁ সেটাই বুঝাতে চাইছে যে আমাকে দেখলে বাংলাদেশের মনে হয় না, মনে হয় বাইরের নায়িকা। আচ্ছা thank you so much. আমি আপনাদের সবার মনের নায়িকা। আপাতত ফেসবুকে দাপায় বেড়াই।
সাইজে হয় না, হয় নাই তোমার মতো না, হচ্ছে না।
আপনি সব সময় গ্ল্যামারাস, গর্জিয়াস।
ওরে
সত্যি আমার না আপনাকে খুব ভালো লাগে। আপনার ফেসের মধ্যে একটা আর্টিস্টিক একটা ব্যাপার আছে।
thank you.
কোনটা নিতে চাইছিল আপু সাইজ নাম্বার?
মানে হয় না।
ও
আর থাইল্যান্ডের একটা সমস্যা, আমাদের হেলদি মানুষের জন্য হয় না।
হ্যাঁ, এটা একটা সমস্যা।
ঠিক আছে,
ঠিক আছে আপু, দেখা হবে।
যাই, লাইভে দিয়ে দেয়।
আমারও লাইফ শেষ।
শেষ।
হ্যাঁ আমারও লাইফ শেষ। কালকে একটা ব্যাগ পছন্দ করেছিলাম, বন্ধু বিকাশ ব্যবহার করছে,
আবার আসবেন হ্যাঁ?
হ্যাঁ ঠিক আছে আপু, আসি।
ডেলিভারি দেয়নি এখনো, ফেক আইডি, এখন কি করি? Thank you আপু, thank you. আমরা কোনো বিকাশই নেই না, আপনি বিকাশটা করলেন কেন? আপনি ফেক আইডিতে বিকাশ করলে তো আমাদের কিছু আসলে করার নাই। আমরা কোনো বিকাশ নেই না, সো আমরা সম্পূর্ণ ফুল ক্যাশ অন ডেলিভারি দিই। Okay, thank you so much. Rahat Kazi, ওই কিরে মধু মধু। আচ্ছা আপনি মধু খান, আমরা বিদায় নেই। আল্লাহ হাফিজ। সিলেট থেকে দেখছি সিদরাতুল মুনতাহা, ভালো লাগে, love you, love you too. Narayanganj showroom দিন, Khadijatul Kubra. Thank you, bye bye.